আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, সেটা কি এখনই দেখতে পাবেন। এত এত মজার রেসিপি যে আপনার মনে হবে যে আপনি মগজ দিয়ে ভাত খাচ্ছেন। যে গরুর মগজ যেটা বলে না, সেই মগজটা যে ভুনা করলে যে স্বাদটা হয়, সেম স্বাদটা কিন্তু এটাতে আসে। তা আমি এখানে সেটার জন্য নিয়ে নিয়েছি পটল। পটলটা আমি কেটে নিয়েছি, দেখতে পেয়েছেন কিভাবে কেটেছি ছোলা সহ। তো ভিতরের বিচিগুলো যেগুলা শক্ত থাকলে সেটা কিন্তু ফেলে দিতে হবে। আমি আবারও বলছি, ভিতরের বিচিগুলো শক্ত থাকলে সেটা কিন্তু ফেলে দিতে হবে। তা আমি নরম ছিল তাই ফেলিনি। তো এটাতে আমি একটু সামান্য লবণ দিয়ে তারপর সিদ্ধ করে নিয়েছি, যেন লবণ দিলে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। তা আমার এখানে দেখতে পেয়েছেন সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর এখানে একদমই পানিটা টেনে আসলে তারপর নামিয়ে নিয়েছি। নামিয়ে আমি কিন্তু এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে একটু সয়াবিন তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দুইটা ফালি দিয়ে দিয়েছি। দিয়ে এখানে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিব এখানে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে একটু সামান্য জিরার গুঁড়ো দিয়েছি। দিয়ে তারপর এখানে নেড়ে চেড়ে নিব। নেড়ে নিয়ে তারপর পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষিয়ে আসলে উপর থেকে একটু তেল ভেসে উঠে আসলেই আমি পটলে যে ব্লেন্ড করা ছোলাটা, পটল সহ সেই ব্লেন্ড করা পটলটাই দিয়ে দিব এখানে। তা আমার মশলাটা কষানো শেষ হয়ে যাচ্ছে। আমার এখানে একটু পানি অ্যাড করা লাগবে, তা আমি একটু পানি দিয়ে দিয়েছি। আর একটু পানি দিয়েছি যেন মশলাটা লেগে না যায়, যেহেতু এটা ইলেকট্রিক চুলা, মাঝখানে তাপটা একটু বেশি আসে। তো এখানে আমার মশলাটা কষানো শেষ হয়ে গেলে আমি পটলের ওই ব্লেন্ড করা পটলটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু অনেক নাড়তে হয়, অনেক নাড়তে হয়, আর ছিটে আসে চারোদিকে, এদিক সেদিক ছিটে আসে কিন্তু। তাই আমি একটু হালকা হালকা করে নেড়ে নিচ্ছিলাম। নেড়ে কিছুক্ষণ একটু ঢাকনা দিয়ে রাখবো। দেখতে পাচ্ছিলাম যে চারোদিকে ছিটে উঠছিল, আমার চুলা নষ্ট হয়ে যাচ্ছিল। তারপর আমি একটু ঢেকে দিয়ে দিচ্ছিলাম। তো ভাবলাম যে ঢাকনাটা একদমই নষ্ট হয়ে যাচ্ছে, তাই আবার ঢাকনাটা উঠিয়ে হালকা চুলার আঁচটা কমিয়ে তারপর আমি এটাকে নেড়ে চেড়ে নিয়েছি। অনেকবার নাড়তে হবে, না হয় মাঝখানে লেগে যাবে। তো আমার এখানে ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর একটু শক্ত করব আমি, এটা ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। আমার পটল ভুনাটা হয়ে গিয়েছে। আমি এখন একটা প্লেটে ভাত নিয়ে নিয়েছি, এটা খাবো। দেখতে পেয়েছেন কিন্তু যে এটা এতটা লোভনীয় লাগছে, আমি কিন্তু খাচ্ছি খাচ্ছি। আমি কিন্তু এটা দিয়ে ভাত খেয়েছিলাম আর একটু তরকারি নিয়েছিলাম শেষে। আমার কাছে অনেক মজা লেগেছে, আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন। আর হয়তো অনেকেই খেয়েছেন, আর যারা খাননি তারা অবশ্যই ট্রাই করবেন আমার রেসিপিটা। তো রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।